জীবনের অনেক গুরুত্বপূর্ণ ডিসিশন সময় না নিয়ে নিলেও ড্রেস কেনার ক্ষেত্রে কিন্তু অনেক সময় নিয়ে ডিসিশন নেই যে কোন ড্রেসটা কিনবো। আজকে এত সুন্দর সুন্দর ড্রেস যে কনফিউজড হয়ে যাবা কোনটা রেখে কোনটা নিবা। সো আজকে দেখাবো স্টিচ আনস্টিচ সব ধরনের কালেকশন। কুরবানিদের জন্য এত সুন্দর সুন্দর কালেকশন উঠাইছে রিবা ফ্যাশনে। সো ফার্স্টে যে ড্রেসটা দেখাচ্ছি সেটা হচ্ছে স্টিচ কালেকশন, অ্যান্ড এটার মধ্যে আনস্টিচও পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন আমার হাতে আনস্টিচ ড্রেসটাও আছে অ্যান্ড স্টিচ ড্রেসটাও আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ড্রেসের ক্যাটালগটা দেখাই দিই। ক্যাটালগে কিন্তু ড্রেসের সব ডিটেলস দেওয়া আছে। একদম পিওর কটনের মধ্যে ট্রেন্ডি সব ড্রেস কালেকশন আপনারা রিবা ফ্যাশনে পেয়ে যাবেন। তাদের পেজটা উপর ট্যাগ করা থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। অ্যান্ড সেকেন্ড ড্রেসটা দেখেন, কালারটা যেমন সুন্দর, প্রতিটা প্রিন্ট এত জোস। এটা মারিয়াবি ব্র্যান্ডের, এত সুন্দর এবং এত কমফোর্টেবল, এত কোয়ালিটিফুল, আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন। দেন এই অরেঞ্জ কালার ড্রেসটা দেখেন, প্রতিটা ড্রেসেরই কিন্তু স্টিচ আনস্টিচ দুইটাই অ্যাভেলেবেল আছে। সো আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো মেক করেও নিতে পারবেন ড্রেস, চাইলে কিন্তু আপনাদের বডি সাইজ অনুযায়ী স্টিচ ড্রেসটাও নিতে পারবেন। তো মারিয়াবি ব্র্যান্ডের এই ড্রেসটা দেখেন কি সুন্দর, এত সুন্দর লাগতেছিল পরার পর। আপনারা এইগুলা কিন্তু মাস্ট কুরবানিদের জন্য নিতে পারেন, গরমের জন্য একদম পারফেক্ট। অ্যান্ড এরপর দেখাই আরও সুন্দর সুন্দর কালেকশন। এই ড্রেসটা হচ্ছে আমি আমার আম্মুর জন্য নিছি। এই ড্রেসটা এত সুন্দর, ইন রিয়েল ক্যামেরাতে আমার মনে হইতেছে বুঝাই যাচ্ছে না, বাট এটা ইন রিয়েল এত সুন্দর। এটা ক্যাটালগটা দেখলেই বুঝতে পারবেন। প্রতিটা ড্রেস এত কোয়ালিটিফুল, আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন। একদম পিওর কটনের মধ্যে থাকবে, একদম সফট, ওড়নাটা এত সফট মানে একদম তুলার মতো। অ্যান্ড পরেও আপনারা খুবই আরাম পাবেন। এক একটা এক এক ব্র্যান্ডের, অ্যান্ড এগুলো কিন্তু সব ট্রেন্ডি কালেকশন। যেমন এই ড্রেসটা কিন্তু বর্তমানে অনেক অনেক ভাইরাল। এই ড্রেসটা, প্রতিটা ড্রেসের প্রাইস জানতে আপনাদেরকে ইনবক্স করতে হবে রিবা ফ্যাশনে। তো এই ড্রেসটা কিন্তু অনেক ভাইরাল। অ্যান্ড লাস্ট এই ড্রেসটা দেখেন কি সুন্দর। এক একটা ব্র্যান্ডের যেহেতু এক এক রকম ড্রেস, তো আপনারা এক একটার প্রাইস এক এক রকম থাকবে। তো আপনারা ইনবক্স করলেই প্রাইস বলে দেওয়া হবে। এরপর আপনাদেরকে একদম স্টিচ রিবা ফ্যাশনের আমার সব থেকে পছন্দের কালেকশন, সেটা হচ্ছে আড়ং সুতি কটনের মধ্যে যেগুলো স্টিচ থাকবে। অ্যান্ড এগুলোর প্রত্যেকটা বডি সাইজে অ্যাভেলেবেল আছে। এই মাস্টার্ড কালারের ড্রেসটা দেখেন কি সুন্দর। এছাড়া আপনারা আরো অনেক ডিজাইনের অনেক কালারের ড্রেস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই মেরুন কালারটাও সুন্দর। প্রত্যেকটা ড্রেসে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে বডিতে, অ্যান্ড সিকোয়েন্স বসানো থাকবে, ডলার ওয়ার্ক করা থাকবে। ওড়নাগুলাও খুব কমফোর্টেবল, সালোয়ারগুলাও খুব সুন্দর, এরকম প্রিন্টেড থাকবে। অ্যান্ড ড্রেসের সাথে প্রতিটা প্রিন্ট এত বেশি সুন্দর লাগতেছিল। অ্যান্ড তাদের কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন, এক একটা এক একটার থেকে সুন্দর। তো রিবা ফ্যাশনের আপনারা প্রত্যেকটা ড্রেস কিন্তু হোলসেলও নিতে পারবেন, চাইলে খুচরাও নিতে পারবেন। সো ব্যবসার জন্য আপনারা কিন্তু এখান থেকে ড্রেস নিয়ে সেল করতে পারবেন। সো প্রতিটা ড্রেসই আমার কাছে খুব সুন্দর লাগছে, তাদের কালার কন্ট্রাস্টগুলোও সুন্দর। তো অর্ডার করতে আপনারা ইনবক্স করে ফেলুন রিবা ফ্যাশনে। পুরো বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়।